আসসালামু আলাইকুম। আজ আমরা একটি blouse cutting করব। ভিডিওটি মন দিয়ে দেখবেন, অনায়াসে blouse cutting শিখতে পারবেন। প্রথমে আমরা কাপড়টা পুরোটা খুলে নিয়েছি, এরপর আমরা ডাবল ভাঁজ করে নেব। ডাবল ভাঁজ করার নিয়ম হচ্ছে আমাদের বডির মাপ যে পরিমাণ সেই পরিমাণ আমাদের কাপড়টা নিতে হবে। আমাদের বডি সাড়ে বত্রিশ ইঞ্চি, তো আমরা সাড়ে বত্রিশ এক ইঞ্চি আমাদের এদের অ্যালাউন্স রাখতে হবে, সেই ক্ষেত্রে আমরা আরো কমে নেব। প্রথমে আমাদের blouse cutting করার সময় ব্যাক পার্টটাকে কাটিং করতে হবে। ব্যাক পার্টে কাটিং করার জন্য প্রথমে আমরা বডির মাপটা দেখব। আমাদের সাড়ে বত্রিশ ইঞ্চি বডি, এখানে এক ইঞ্চি আমাদের এক্সট্রা নিতে হবে, এক ইঞ্চি এখানে এক্সট্রা নিতে হবে। এটা হচ্ছে আমাদের ভাঁজ করার প্রথম সূত্র। আর নিচে আমরা দেড় ইঞ্চির মতো মার্জিন করে নিলাম, দেড় ইঞ্চি বাদ দিয়ে মার্জিন করছি, নিচে এক ইঞ্চি রাখবো, আমরা সেলাইটা সাইডটা কেটে দেব। এখন প্রথমে আমাদের কাজটা হবে লংটার মেজারমেন্টটা একুরেট করা। আমাদের ষোলো ইঞ্চি লং, হাফ ইঞ্চি সেলাই, সাড়ে ষোলো ইঞ্চি আমরা লং নিয়ে নিলাম। বডি যেহেতু বত্রিশ, আমরা মোহরা নেব, মোহরার জন্য আমরা ছয় ইঞ্চি নিয়ে নিলাম। এখন বডির আবার মেজারমেন্ট দেখবো, সাড়ে বত্রিশ ইঞ্চি মেজারমেন্ট করে নিলাম। আর কোমরে আমাদের মেজারমেন্ট আছে হচ্ছে সাতাশ ইঞ্চি, পৌনে সাত ইঞ্চি আমরা নিয়ে নিলাম। আর এখান থেকে টিকিন, নিচে যে টিকিনটা হবে এই জন্য আমরা এক ইঞ্চি কাপড় এক্সট্রা বেশি নেব, এখান থেকে এক ইঞ্চি কাপড় বেশি নেব। এখন আমরা দাগ দিয়ে নিচ্ছি। পুর হচ্ছে আমাদের সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি পুট মেজারমেন্ট নিয়ে নিলাম, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নেব। গলা আমাদের আছে সোয়া পাঁচ ইঞ্চি, যেহেতু সোয়া পাঁচ ইঞ্চি গলা আমরা নেব আড়াই ইঞ্চি থেকে এক সুতা কম, আড়াই ইঞ্চি থেকে এক সুতা কম নেব, সেম আড়াই ইঞ্চি থেকে এক সুতা কম নিলাম। এখান থেকে আমরা হালকাটা শেপ দিয়ে নেব, এখান থেকে আমরা শেপটা সোজা করে তুলে দেব। আমাদের পিছনের গলা আছে চার ইঞ্চি, আমরা এখানে নেব সোয়া চার ইঞ্চি। আমাদের চার ইঞ্চি গলা, সোয়া চার ইঞ্চি আমরা মেজারমেন্ট করে নিলাম। এখানে হাফ ইঞ্চ দুই সুতা সেলাইয়ের জন্য বেশি হবে, আর তখন টোটাল আমাদের সাড়ে চার ইঞ্চি হবে। এখানে আমাদের হাফ ইঞ্চি সেলাই গেলে আমাদের চার ইঞ্চি গলা একুরেট টিকবে। তো পিছনের গলা যেহেতু ছোট আমাদের বয়স্ক মানুষের, এটা শেপ দিয়ে নিলাম। আর এখানে আমরা দেখবো, এখানে মেজারমেন্টের অর্ধেক আমরা দেবো, এখানে টিকিটের জন্য মেজারমেন্টের অর্ধেক।
এখান থেকে আমরা পিছনের পাটের শেপের জন্য মিনিমাম একটা আনুমানিক পাঁচ ইঞ্চির মতো, সাড়ে চার ইঞ্চি আমরা দিয়ে দিলাম। কাটিং করব, কাটিংটা মনোযোগ দিয়ে দেখবেন। নিচটা আমরা এক ইঞ্চি রেখে কাটিং করছি, আর সাইডেও আমরা প্রায় এক ইঞ্চি বা ছয় ইঞ্চি রাখবো সাইডে। গলা এখানে আমরা একটু শেপ দিয়ে কাটিংটা করবো, নিচের দিকে একটু ডাউন দেবো, ফুটের দিকে হালকা একটু ডাউন দেবো। আর এই শেপ অনুযায়ী আমরা কাটিং করছি। কাট মার্ক দিয়ে নিলাম। আর এখানেও সেম আমরা মার্কটা করে নেবো এই পার্টের জন্য, এই পার্টের জন্য এখানে মার্ক করে নিলাম। পিছন পার্ট শেষ, এখন সামন পার্ট সেম আবার কাপড়টা ঘুরে নেব। ঘুরে নেওয়ার পর এখান থেকে আবার আমরা সামন পার্টটা বের করব। এটা আবার দুই ভাঁজ করে নেব। দুই ভাঁজ করে নেওয়াতে অবশ্য আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা বডির মাপের চেয়ে এক ইঞ্চি আগেরটাতে রাখছিলাম, এবার এটাতে রাখবো আমরা দেড় ইঞ্চি বাড়তি রাখবো। বডির মাপের চেয়ে দেড় ইঞ্চি বাড়তি রাখবো। এখান থেকে আমাদের দেড় ইঞ্চি এগুলো ঠিক আছে। দেড় ইঞ্চি কাপড় আমরা বেশি নেওয়ার কারণ দেখাচ্ছি আপনাদের, মন দিয়ে দেখবেন। এই সাইডে আমরা দুই সুতা পরিমাণ কাপড় বাড়তি নেব, এই সাইডে দুই সুতা নেব, এই সাইডে আমাদের দুই সুতা পরিমাণ কাপড় থাকবে, আর এই নিচের সাইডেও সেম দুই সুতা তিন সুতা পরিমাণ কাপড় আমরা নেব। এখন নেওয়ার পর পিছন পাটটা যখন সামন পাটে বসালাম, এখন আমরা গলার মেজারমেন্টটা তাকে দাগ দিয়ে নেব। আর সাইডে আমরা দুই সুতা পরিমাণ দাগ দিয়ে কাটিং করব, বাড়তি রেখে কাটিং করব। এ সাইডেও আমাদের বাড়তি আছে, এ সাইডেও বাড়তি, এ সাইডেও বাড়তি, তিন সাইডে আমাদের বাড়তি কাপড় রাখতে হবে। এখন আমরা গলার মেজারমেন্টটা করব। সামনের গলা আছে আমাদের সোয়া পাঁচ ইঞ্চি, তাহলে আমরা নেব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চি গলার মেজারমেন্ট করলাম। এখন শেপটা দিয়ে নেই, সামনে গোল গলা। এখন আমরা সেম বরাবর ব্যাক পার্ট বরাবর কাটিং করব।
নিচের চাগানটা আমরা দিয়ে নিচ্ছি। আবার নিচের চাগান থেকে আমরা সোজা একটা মার্ক করে নেব। আর এখান থেকে যেহেতু বয়স্ক মানুষ লং বেশি, এই জন্য আমরা এখানে সাড়ে নয় ইঞ্চির মতো মিডল পয়েন্টটা করব, সাড়ে নয় ইঞ্চির মতো। আর এই শোল্ডার থেকে মোহরা থেকে আমরা এখানে একটা দাগ দিয়ে নেব, এখানে মিডলের দাগ আমরা দিয়ে নিছি। আর এখান থেকে আমরা উপরে প্রায় আড়াই ইঞ্চি উপরে, যেহেতু লং ব্লাউজ আড়াই ইঞ্চি উপরে আমরা এই শেপটা দিয়ে নিলাম। সেম এখানে আমরা শেপ দিয়ে দেবো। এখানে যে কাপড়টা বাড়তি নিয়েছিলাম সেই কাপড়টা আমরা কেটে শেপ দিয়ে দিলাম। আর এখান থেকে আমরা মিডল পয়েন্ট থেকে আমরা দেড় ইঞ্চি করে কাপড় নেব, দেড় ইঞ্চি করে মেজারমেন্ট করে নেব। সেম দেড় ইঞ্চি মেজারমেন্ট করে নিলাম। এখন আমরা এটা মার্ক করে নেই পিছন পাশের জন্য। আর এখন আমরা এখানে শেপ দেব, সামন পাটে শেপ দিয়ে দেবো। আমরা সেম সিস্টেমে শেপটা দিয়ে দেবো। উপর থেকে আমরা শোল্ডার থেকে শেপটা দেবো। এখানে কাট মার্ক করে নেব। এখন আমরা এই পাটে মার্কগুলো করে নেব। এটা আমাদের সামন পাট, সামন পাট পিছন পাট শেষ। এখন আমাদের মোড়ার মাপটা দেখতে হবে। স্লিপ কাটার জন্য মোড়ার মাপটা আমরা দেখে নিই। আমাদের মোড়া লাগবে পৌনে আট ইঞ্চি। আচ্ছা, এখন আমরা স্লিপ কাটিং করব। এই কাপড়টা দিয়ে আমরা আবার স্লিপ কাটিং করব। ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবেন। যারা নতুন তারা আমাদের পেজ পেজ বা ইউটিউব চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। টেলারিং যত কাজ আছে সব কাজে আমরা নিত্য নতুন ভিডিও আপলোড করি। আমরা এখন হয়তো নর্মাল কাজগুলো বেশি বেশি শেখাচ্ছি আপনাদের শেখার ক্ষেত্রে। এরপরে হয়তো আমরা ডিজাইন বা ক্রিটিক্যাল কাজগুলো যেগুলো কিভাবে করতে হয় হ্যাঁ সেগুলো আমরা আপনাদের শেখাবো। এছাড়াও শুধু লেডিস কাজ না, শার্ট প্যান্ট পাঞ্জাবি যে কোনো ডিজাইন বোরকা সব কাজ আমাদের ইউটিউব চ্যানেলে পাবেন। শুধু সময়ের অপেক্ষা মাত্র। আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, এটাই শুধু প্রত্যাশা। একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সবসময় আমাদের সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় পারে এগিয়ে নিয়ে যেতে।
প্রথমে আমরা এক ইঞ্চিতে স্লিপে মেজারমেন্ট করে নিলাম, এটা আমাদের সেলাইয়ের জন্য। এখান থেকে আমাদের লং হচ্ছে সাড়ে সতেরো ইঞ্চি, হ্যাঁ সাড়ে সতেরো ইঞ্চি আমাদের স্লিপের লং, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নেব। এখান থেকে আমরা তিন ইঞ্চির মতো শেপের জন্য মেজারমেন্ট করে নেব। এখন আমাদের মুহুরি হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, পৌনে পাঁচ ইঞ্চির দাগ দিয়ে নিলাম। মোহরাটা আমরা এপাশে ঘুরে পৌনে আট ইঞ্চি মেজারমেন্ট করে নিলাম। এভাবে মোহরা ঘুরে যদি মেজারমেন্ট করা হয় তাহলে একুরেট ভাবে মোহরাটা বডির সাথে মিলে যাবে। এখন আমরা হালকা শেপ দিয়ে নিচ্ছি, এখান থেকে আবার শেপ দিয়ে নিলাম। তালপাটের শেপ আমরা পরে দেব, যেহেতু আমাদের পিছনে পাটে জয়েন্ট হবে, কারণ ব্লাউজে ম্যাক্সিমাম ব্লাউজে দুই হাত কাপড়ের বহর এগুলোতে জোড়া হয়। এটা অবশ্য আপনারা যারা নতুন তারা জানেন না, যারা কাজ করেন এ ব্যাপারে তারা ভালো করে জানেন। স্লিপ কাটিং শেষ। এখন আমাদের নিচের পাটটার জন্য যে জোড়া কাপড়টা আমরা এখান থেকে নেব, এই যে এই পাটটা আমাদের জোড়াটা লাগবে, তো এখান থেকে নেই, যেহেতু আমাদের কাপড় আছে। নতুনদের জন্য বলবো যে অবশ্যই আপনারা যদি টেলারিং কাজ শিখতে চান পারফেক্টলি ভাবে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে নোটিফিকেশন বাটনটি অল করে রাখবেন। এখন আমরা এখান থেকে সাউন্ড পার্টের শেপটা দিয়ে নেব। শেপ দিয়ে দিলাম। এখন শুধু দুই পার্টে, মানে উপরের পার্ট দুটোতে আমরা কাটিংটা করব সেম। এখন আমরা গলা কাটিং করব। টেলারিং কাজ শিখতে গেলে অবশ্যই প্রথম স্টেপে আমাদের যেগুলো শেখায় সেটা হচ্ছে ব্লাউজ পেটিকোট। তো এগুলো আসলে একটি ক্রিটিক্যাল কাজ প্রথম স্টেপে মনে হবে, আর এটা আসলে কমন দরকারিও কাজ। যদিও ক্রিটিক্যাল হয়তো আমাদের চ্যানেলে থাকলে সেই ক্রিটিক্যালটা মনে হবে না, যেভাবে আপনাদের দরকার, মানে যেভাবে পারি আপনারা যেন শিখতে পারেন সেই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি। শুধু আপনাদের ভালোবাসা থাকলে হয়তো আপনাদের শেখানোর সম্পূর্ণ ব্যবস্থা আমার চেষ্টা আমি চালিয়ে যাব, যদি আপনারা পাশে থাকেন। এখন পিছনের গলাটা আমরা এখান থেকে কাটিং করব। বডিটা ফালানোর পর আমরা এখান থেকেই কাটিং করব। আর পট্টিটা আমরা এক ইঞ্চি বা সোয়া ইঞ্চি আমরা নেব, এটা আনুমানিক, সবখানে মেজারমেন্ট করা হয় না। এক ইঞ্চি সোয়া ইঞ্চি আমরা পট্টিটা নিয়ে নিলাম। এখন আমরা সামন পাটের গলাটা কাটিং করব, এখান থেকে নেই সামন পাটটা।
সাউন্ড পার্টটা সেম ভাবে আবার বসায় নিলাম। বিশেষ করে এটা কিন্তু ডাবল ভাঁজ করে নিতে হবে, যেহেতু আমাদের বডিটা ডাবল ভাঁজ আছে, ডাবল ভাঁজই করে নিতে হবে গলার। ডাবল ভাঁজ করে নিয়ে তারপরে কাটিং করতে হবে। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই শিখতে পারবেন। যেহেতু ব্লাউজ কাটিংটা একটু ক্রিটিক্যাল, অনেক কিছু করতে হয়। আমি আশা করবো আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, অনায়াসে ব্লাউজ কাটিং শিখতে পারবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা মনে হয়, কোনো ব্যাপার বুঝতে সমস্যা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমাদের বাটন প্লেট লাগবে, বাটন প্লেটের যে কাপড়টা সেটা লাগবে। এখান থেকে আমরা যেটা পার আসছে এটা আমরা বাটন প্লেটের জন্য ব্যবহার করি। আর এটা কাপড়টা আমরা আড়াই ইঞ্চির মতো নেবো আর কি, আড়াই ইঞ্চি নেবো। এই কাপড়টা আড়াই ইঞ্চি নিলাম, স্বাভাবিক। এর চেয়ে বেশি নিলেও, বেশি মোটা হলেও ভালো লাগবে না, বেশি চিকন হলেও ভালো লাগবে না। আর বাটন প্লেটের জন্য আড়াই ইঞ্চি নিলাম। আর আমরা হোল হোল যে জায়গায় করবো, যেটা বাটন ঘাট বানাবো, মানে বোতামের ঘাট যেটাতে বানাবো, সেটাও আমরা সেম আড়াই ইঞ্চির মতো আর কি কাপড়টা আমরা চওড়া কাপড়টা নিয়ে নিলাম। লং সমস্যা নেই, লংটা পরবর্তীতে কেটে ফেলা যাবে, লংটা সমস্যা নেই। আড়াই ইঞ্চির মতো আমরা এটা আনছি। আমাদের ব্লাউজ মোটামুটি শেষ। আর যদি আপনারা সেলাই ব্লাউজ পুরো সেলাই দেখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন বা আমাদের কমেন্ট করে জানাবেন, হয়তো আপনাদের কিভাবে ব্লাউজ সেলাই করতে হয় সেটা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। ধন্যবাদ পাশে থাকার জন্য।